হেমন্ত আর উত্তম কুমারের এই যে মানিকজোড় এক সময় খুব সুপারহিট ছিল, কিন্তু কিভাবে ভেঙে গেল এই মানিকজোড়? নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখতে ভালোবাসেন তারা জয়েন বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন এবং thanks অপশানে গিয়ে আপনারা থ্যাঙ্কসও জানাতে পারেন। খিড়কি থেকে সিংহদুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না। এই গানটা গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, ছবিতে লিপ দিয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। হেমন্ত আর উত্তম কুমারের এই যে মানিকজোড় এক সময় খুব সুপারহিট ছিল, কিন্তু কিভাবে ভেঙে গেল এই মানিকজোড়? এই নিয়ে অনেক কথা চালু আছে। কেউ বলেন নীল আকাশের নিচে থেকে হুট করে সরে গিয়ে হেমন্তকে গভীর আঘাত দিয়েছিলেন Uttam Kumar. কেউ বলেন বিশ্বজিৎকে নিয়ে একের পর এক হিন্দি ছবি প্রযোজনা করে উত্তম কুমারের অভিমানের কারণ হয়েছিলেন হেমন্ত। এই নিয়ে স্পষ্ট করে কেউ কিছু বলেননি কোনোদিনও। তবে উনিশশো বাষট্টির পর থেকেই যে পরিস্থিতি পাল্টে গেছিল তা তো দিনের আলোর মতো পরিষ্কার। প্রযোজক পরিচালকরা এটা বুঝতেন, সঙ্গীত পরিচালকদেরও বুঝতে হতো। তাছাড়া জনসংস্কৃতির দাবি মেটাতে গিয়ে আট পৌড়ে ঘরের রোমান্টিক হিরোর ইমেজ থেকে একটু একটু করে অনেকটা সরে আসতে হয়েছিল উত্তম কুমারকে। অন্য পরিসর অন্যান্য স্বরের চাহিদা তৈরি করেছিল। গলায় মিল থাকা বা না থাকাটা ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে এসেছিল। উত্তম কুমারের প্লেব্যাক করার জন্যে শ্যামল মিত্র, মান্না দে, কিশোর কুমারেরও ডাক পড়েছিল একে একে। দেওয়া নেওয়া, অ্যান্টনি ফিরিঙ্গি অমানুষের জনপ্রিয়তা বলে দেয় যে এই নতুন রসায়ন দর্শক শ্রোতাদের মনে ধরেছিল। যুগসন্ধিগণের আখ্যান রচনায় তারাশঙ্করের পাশেই ছিলেন বিমল মিত্র। তারই গল্প থেকে সলিল দত্তর এই ছায়াছবি স্ত্রী মুক্তি পেয়েছিল উনিশশো বাহাত্তর আঠেরোই আগস্ট শ্রী প্রাচী ইন্দিরার মতো সিনেমায়। হেমন্ত মুখোপাধ্যায় ততদিনে বম্বের পাট চুকিয়ে চলে এসেছেন কলকাতায়। তবু স্ত্রীতে Uttam Kumar থাকলেও উত্তম কুমারের নেপথ্য কণ্ঠে গাইবার জন্য হেমন্তকে ডাকেননি নচিকেতা ঘোষ। বাবু কালচারের উচ্ছন্নে যাবার গান যেমন সাপিনীকে পোষ মানায় ওঝা গেয়েছিলেন মান্না দে। হেমন্ত আর মান্নার বিরল যুগলবন্দিতে সাক্ষী থেকেছিল হাজার টাকার ঝাড়বাতিটার জলসাঘর। হেমন্তর গলায় ছিল সাক্ষী থাকুক ঝরা পাতার মতো সেই সেই ধরনের গান।
ক্যামেরা বাবু সীতাপতির গলায় আর একটা গান গেয়েছিলেন হেমন্তবাবু, বিবেক ধরনের গান, খিড়কি থেকে সিংহদুয়ার এই তোমাদের পৃথিবী। ওই গানটার মধ্যে ক্ষয়িষ্ণু সামন্ততন্ত্রের আসন্ন পতনের কারণ সমূহ যেন চোখে আঙুল দিয়ে লিখে রেখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়। নিরাসক্ত গলায় গেয়েছিলেন হেমন্ত। গানটার মিউজিকে সব বিদেশি বাজনা, অথচ মেজাজটা দিশি। এমন গান পারে ছবির বাদী সুরে বিবাদী তান জুড়ে দিতে। এখানে ঠিক তাই হয়েছিল। অসাধারণ গান এবং অসাধারণ সুর হয়েছিল, অসাধারণ ছবিও হয়েছিল। সব কিছু মিলিয়েই এক অসাধারণ মণিকাঞ্চন যোগ হয়েছিল এবং ছবিটা সুপারহিটও হয়েছিল। এই ভিডিওটা দেখলেন অবশ্য করে লাইক শেয়ার করে দেবেন এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।